শুভ সকাল, নমস্কার বন্ধুরা, Jaba kitchen আপনাদেরকে স্বাগত জানাই। যেহেতু আজ পয়লা বৈশাখ, বছরের শুরু, তাই প্রত্যেককে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, আজ এমন একটা দিন যে দিনে মিষ্টি ছাড়া চলেই না, তো তাই আমি সকাল সকাল এমন একটি মজাদার মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের এই মিষ্টি বানানোর জন্য কি কি উপকরণ লাগছে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে লাগছে ময়দা, লিকুইড দুধ, চিনি, গুঁড়ো দুধ, কাজু, আমন্ড এবং পেস্তা। এখানে আমি আমন্ড এবং পেস্তাটাকে সুন্দরভাবে কেটে নিয়েছি। তারপর আমি প্রথমে এখানে কড়াইটাকে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি এক বাটি পরিমাণ বেসন ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতন কম বেশি করে নিতে পারেন। এবার ঘিয়ের সাথে সুন্দরভাবে বেসনটাকে মিশিয়ে নিতে হবে। তারপর কিছুক্ষণ সময় নিয়ে বেসনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার বেসনটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এভাবে আরও কিছুক্ষণ সময় নিয়ে একদম সুন্দর করে ভেজে নিতে হবে। যখন বেসনের কালারটা লালচে হয়ে আসবে তখন বুঝে নিতে হবে যে বেসনটা আমার ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার বেসনটা আরও কিছুক্ষণ ভাজতে হবে, তাই আমি এখানে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। এখানে আমি প্রায় আধা বাটির কিছুটা বেশি চিনি দিয়েছি। চিনিটা দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে বেসন এবং যে চিনির মিশ্রণটা নিচে লেগে যেতে পারে। আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম লিকুইড দুধ। আমি এখানে অল্প অল্প পরিমাণ লিকুইড দুধ দিয়ে এটাকে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এইভাবে অল্প অল্প পরিমাণ দুধ দিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। আমি প্রায় এখানে সাড়ে তিনশো এমএলের মতন জাল করা দুধ এখানে আমি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন কম বেশি করে নিতে পারেন। এভাবে অনবরত নাড়াচাড়া করে এটাকে আমি এভাবে একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। এ সময় বেসনের মধ্যে থেকে কাঁচা যে গন্ধটা থাকে সেটা খুব ভালোভাবে চলে গেছে, যেহেতু আমি এটাকে ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। এই মিষ্টি বানানোর সময় অবশ্যই ননস্টিকের কড়াইতে বানাবেন, তাহলে এভাবে খুব সুন্দরভাবে কড়াই থেকে উঠে আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রায় দুই থেকে আড়াই চামচ মতন গুঁড়ো দুধ। এখানে আমি গুঁড়ো দুধটা দিয়ে আবারও সুন্দরভাবে সমস্ত কিছু মিশিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি গুঁড়ো দুধটাকে খুব সুন্দরভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটা ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এটাকে আরও কিছুক্ষণের জন্য রান্না করে নেব, যাতে এই ডোয়ের মধ্যে যে অবশিষ্ট জলটা থেকে যাচ্ছে সেটা সুন্দরভাবে শুকিয়ে নেওয়া যায়। এইভাবে অনবরত নাড়াচাড়া করে জলটাকে সুন্দর করে শুকিয়ে নিতে হবে। এই কাজটা করা যথেষ্ট কঠিন, কিন্তু একবার বানিয়ে নিতে পারলে খুবই সুন্দর খেতে হয়। এবার গ্যাস থেকে কড়াইটা নামিয়ে নিয়ে এবার আমি একটা অন্য পাত্রে, যেখানে আমি মিষ্টিটাকে মোল্ড করব সেরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম একটা বাটার পেপার। আপনারা চাইলে এখানে এমনি নর্মাল পেপারও দিতে পারেন। তারপর তার উপরে বাটার দিয়ে দিতেও পারেন। আমি এখানে বাটার পেপারের মধ্যেও একটু সামান্য ঘি ব্রাশ করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পেস্তা এবং আমন্ডের যে কুচি করে আগে থেকে রেখেছিলাম সেগুলোকে সেগুলোকে সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু। এখানে আমি কাজুগুলোকে এমনভাবে দিচ্ছি যাতে প্রত্যেকটা মিষ্টির ওপরে একটা করে কাজু সাজিয়ে নেওয়া যায়। এভাবে একটা একটা করে আমি কাজু এর মধ্যে সাজিয়ে নিচ্ছি। কাজু সাজানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব সেই আগে থেকে বানিয়ে রাখা ব্যাটারটি। ব্যাটারটা এভাবে অল্প অল্প দিয়ে সুন্দরভাবে এটার মধ্যে ছড়িয়ে দিতে হবে, যাতে ব্যাটারটা চারিদিকে খুব সুন্দরভাবে পৌঁছে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে একটা এরকম চামচের সাহায্যে কাজটি করে নিচ্ছি। এখানে অবশ্যই চামচের মধ্যে আগে থেকে একটু ঘি বা তেল ব্রাশ করে নেবেন, তাহলে খুব বেশি চামচের মধ্যে লেগে যাবে না। আপনারা এই কাজটি কোনো খুন্তি বা অন্য কোনো হাতার সাহায্যেও করতে পারেন। আমার এখানে চামচ দিয়ে সহজ মনে হয়েছে, তাই আমি এটাকে চামচ দিয়েই করেছি। এভাবে চারিদিকে সুন্দর করে ছড়িয়ে দিয়ে আমি সুন্দর একটা শেপ দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্ট ছেড়ে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এটাকে এভাবেই কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এবার আমি এটাকে ডিমোল্ড করব।
এখানে আমি এটাকে সুন্দরভাবে ডিমোল্ড করে নিয়েছি। এবার সুন্দরভাবে ওপর থেকে বাটার পেপারটা সরিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে বাটার পেপারটা ওপর থেকে উঠে আসছে। আপনারা যদি বাড়িতে অন্য কোনো কাগজ বা খাতার কাগজ দিয়েও কাজটা করেন খুবই সুন্দর হবে, কিন্তু অবশ্যই তার আগে এর ওপরে ঘি বা তেল কিছু একটা ব্রাশ করে নেবেন। এবার আমি মিষ্টিগুলোকে সুন্দরভাবে কেটে নেব। মিষ্টিগুলো কাটার জন্য আমি এখানে একটা ছুরির ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের যেটা আপনাদের কাছে সহজ মনে হবে সেটা দিয়ে কেটে নিতে পারেন। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি চৌকো চৌকো করে বেশ বড় বড় শেপ দিয়ে কেটে নিয়েছি। এখানে আপনারা চাইলে ছোট ছোট শেপ করেও কাটতে পারেন বা বরফির আকারেও কাটতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর একটা মিষ্টি আমরা কত সহজে বাড়িতে বানিয়ে ফেললাম। অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন আর কেমন হয়েছে জানাবেন। আজ এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন এবং ভালো খাওয়ান। আর নববর্ষ স্পেশালি আমার তরফ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আর নববর্ষে ভালো কাটান। এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Tata, bye bye.